আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজ অনলাইন পেজে তোমাদের শুভেচ্ছা এবং স্বাগত। শিক্ষার্থীরা, আমি ভূগোল প্রথম পত্রের নবম অধ্যায় জীবমণ্ডল নিয়ে তোমাদের আলোচনা করছিলাম। জীবমণ্ডলের বাংলাদেশের বনাঞ্চল গত ক্লাসে কিছুটা আলোচনা করেছি বাংলাদেশের বনাঞ্চল নিয়ে। আজকে আরেকবার তোমরা দেখো, গত ক্লাসে ক্লাসটা পূর্ণ করতে পারিনি সময়ের অভাবে। বাংলাদেশের বনাঞ্চলকে তিনটা ভাগে ভাগ করা যায়। ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি কোথায় দেখা যায়? এটা হচ্ছে টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর জেলায় এবং রংপুর এবং দিনাজপুর জেলার কিছু অংশে ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি দেখা যায়। কেন একে ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি বলা হয়? শীতকালে শুষ্ক অবস্থায় আয়ত্তে আনার জন্য এই বনভূমির বৃক্ষের পাতা ঝরে যায়, এই জন্য একে ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি বলা হয়ে থাকে। ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। ক্রান্তীয় চিরহরিৎ পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি বাংলাদেশের উত্তর দক্ষিণাঞ্চলে দেখা যায়। দেখো, এখানে হচ্ছে দক্ষিণে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন জেলায়, তারপরে হচ্ছে সিলেট, হবিগঞ্জ এবং মৌলভীবাজার জেলায় এই ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি দেখা যায়। এখানে বিভিন্ন ধরনের বৃক্ষ আছে এবং এই বৃক্ষগুলো অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা কি গুরুত্ব রাখে এবং কোন বৃক্ষ কোন কাজে লাগে, আমি গত ক্লাসে তোমাদেরকে এতটুকু ডিটেলস আলোচনা করেছি। আজকে তোমাদের আলোচনা করব হচ্ছে গরান বা স্রোতজ বৃক্ষের বনভূমি, যেটাকে বলা হয় সুন্দরবন। এই সুন্দরবনটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে, না? সুন্দরবন সুন্দরবন তোমার গরান বা স্রোতজ বৃক্ষের বনভূমি বা সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সমুদ্র তীরে। এটা তোমার যৌবনিকভাবে লবণাক্ত মৃত্তিকা এবং জোয়ার ভাটাপূর্ণ যৌবনিকভাবে শুষ্ক নিবাসের উদ্ভিদকে গরান বা স্রোতজ বৃক্ষের বনভূমি বলা হয়ে থাকে। এটা কোথায়? বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। দক্ষিণ পশ্চিমাংশে। এখানে জোয়ার ভাটা হয় এবং এটা জৈবিকভাবে শুষ্ক। এই এলাকায় তোমার গরান বা স্রোতজ বৃক্ষের বনভূমি গড়ে উঠেছে। এই সুন্দরবনের আয়তন হচ্ছে, আয়তন কত? আয়তন বা অবস্থান, আয়তনটা হচ্ছে ছয় হাজার সাতশো ছিয়াশি বর্গ কিলোমিটার। তাহলে গরান বা স্রোতজ বনভূমিটা কি? আবার শোনো, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সরি দক্ষিণ পশ্চিমাঞ্চলে সমুদ্র উপকূলের লবণাক্ত ও জোয়ার ভাটাপূর্ণ জৈবিকভাবে শুষ্ক নিবাসের উদ্ভিদকে গরান বা স্রোতজ বনভূমি বলা হয়ে থাকে। এটা কিন্তু বাংলাদেশের বৃহত্তম এবং সর্ব উত্তম বনভূমি। এই বনভূমি সুন্দরবন নামে পরিচিত। এই বনভূমিটার আয়তন হচ্ছে ছয় হাজার সাতশো ছিয়াশি বর্গ কিলোমিটার। শিক্ষার্থীরা, তোমরা কি শুনতে পাচ্ছ? শব্দ শোনা যায়, দেখা যায় ক্লিয়ার? Thank you. তাহলে দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে বনভূমিটা আছে সেটা হচ্ছে গরান বা স্রোতজ বনভূমি। এই বনভূমির আয়তন হচ্ছে ছয় হাজার সাতশো ছিয়াশি বর্গ কিলোমিটার। এটা সুন্দরবন নামে পরিচিত। বৃহত্তম সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট জেলায় এই বনভূমি অবস্থিত। কোথায়? সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট জেলায়। সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট জেলায় এই বনভূমি অবস্থিত। দেখো, এখানে হচ্ছে সুন্দরবনের পশ্চিমে রায়মঙ্গল এবং পূর্বে বুড়িশ্বর নদী। সুন্দরবনের পশ্চিমে হচ্ছে রায়মঙ্গল এবং পূর্বে হচ্ছে বুড়িশ্বর নদী। তাহলে তোমরা গরান বা স্রোতজ বনভূমি পেয়েছো। কেন এখানে গরান বা স্রোতজ বনভূমি গড়ে উঠেছে? গড়ে ওঠার কারণটা দেখো, গড়ে ওঠার কারণ এখানে কিন্তু পরপর জোয়ারের ফলে পলিমাটি জমা হয়। পরপর এটা জোয়ারের ফলে পলিমাটি এসে জমা হয়। তাহলে উর্বর পলিমাটি এবং সমুদ্রের জোয়ার ভাটা পূর্ণ লোনা পানি, পরিমিত উত্তাপ, প্রচুর বৃষ্টিপাত, বিরল জনবসতি, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। তাহলে হচ্ছে এখানে পরপর বন্যার ফলে বা জোয়ার ভাটার ফলে পরপর উর্বর পলিমাটি জমা হয় এবং জোয়ার ভাটার ফলে কি হচ্ছে, লোনা পানি এখানে জমাটবদ্ধ হচ্ছে। তারপরে তোমার পরিমিত উত্তাপ, অতিরিক্ত বৃষ্টিপাত, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা এই এলাকার বনভূমি গড়ে ওঠার পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন দেখো এখানে তোমার যোগা আমরা জানি যে উদ্ভিদ বা উদ্ভিদ গড়ে ওঠার জন্য প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের প্রয়োজন হয়ে থাকে। আবার বিরল জনবসতি, এখানে জনসংখ্যাটাও কম এবং যোগাযোগ ব্যবস্থা অনুন্নত। যেখান যে সমস্ত এলাকায় মানুষের বসবাস থাকে বা মানুষ চলাফেরা করে, যানবাহন চলাচল করে, সে সমস্ত এলাকায় কিন্তু তোমার বনভূমি গড়ে তোলা সম্ভব হয় না। বন এখানে দেখো কি কি আছে, বনভূমি এবং বনজ সম্পদ। কি ধরনের বনভূমি, বনভূমি এবং বনজ সম্পদ কি কি আছে, বনভূমি এবং বনজ সম্পদ। ভালো করে খেয়াল করবে বনভূমি এবং বনজ সম্পদ। কারণ মাটিতে কিন্তু লবণাক্ত, মাটিটা কিন্তু লবণাক্ত। এই লবণাক্ততার জন্য এখানে তিন ধরনের বনভূমি গড়ে ওঠে। একটা হচ্ছে লবণাক্ত বনভূমি, পরিমিত লবণাক্ত এবং কম লবণ লবণাক্ত বনভূমি। আরেকটা হচ্ছে তোমার পরিমিত লবণাক্ত এবং চরম লবণাক্ত, মৃদু লবণাক্ত, পরম পরিমিত লবণাক্ত, মৃদু লবণাক্ত, পরিমিত লবণাক্ত, পরিমিত লবণাক্ত এবং চরম লবণাক্ত। তোমার এখানকার বনভূমিতে প্রচুর, এখানকার মাটিতে প্রচুর পরিমাণে লবণ থাকে। লবণ থাকার জন্য এখানে তিন ধরনের বনভূমি গড়ে ওঠে। একটা হচ্ছে মৃদু লবণাক্ত বনভূমি, পরিমিত লবণাক্ত এবং চরম লবণাক্ত। মৃদু লবণাক্তটা দেখো, এই এটা হচ্ছে উত্তরাঞ্চলে, সুন্দরবনের উত্তর দিকে হচ্ছে এই মৃদু লবণাক্ত বনভূমিটা দেখা যায়। কোন দিকে? উত্তর দিকে, উত্তরাংশে, উত্তরাংশে এই বনভূমিটা বেশি দেখা যায়। এ দেখো এখানে তোমার প্রতি বছরই দেখা যাচ্ছে যে বর্ষাকালে নতুন পলি জমে এবং লবণাক্ততা অপেক্ষাকৃত কম থাকে। জৈব সারের পরিমাণটা এখানে বেশি থাকে। এই এখানে দেখা যাচ্ছে যে সুন্দরী, গরান, বিনা প্রধান বৃক্ষ। এছাড়া গেওয়া, ধুন্দল, পশুর কেওয়া, ওড়া, আমুর, গোলপাতা প্রভৃতি বৃক্ষ এখানে প্রচুর পরিমাণে জন্মে। তাহলে মৃদু লবণাক্ত বনভূমি হচ্ছে সুন্দরবনের উত্তরাংশে।
এখানে তোমার প্রতি বছর পলিমাটি জমে বলে লবণাক্ততার পরিমাণটা কম থাকে। এখানে জৈব সারের পরিমাণ বেশি। কোন সারের পরিমাণ বেশি? জৈব সার। জৈব সার কোথায় বেশি পাওয়া যায় বা কোন অঞ্চলে জৈব সার বেশি পাওয়া যায়? মৃদু লবণাক্ত অঞ্চলে জৈব সারের পরিমাণ বেশি। এখানে সুন্দরী, গেওয়া, গরান, কেওয়া, আমুর, ধুন্দল, তারপরে হচ্ছে গোলপাতা, তোমার কেওয়া, ওরা, এই ধরনের বৃক্ষগুলো বেশি জন্মে। পরিমিত লবণাক্তটা দেখো, পরিমিত লবণাক্ত কোন অঞ্চলে? সমুদ্র তীরের অতি নিকটে হচ্ছে পরিমিত লবণাক্ত। পানিতে দ্রবীভূত লবণের পরিমাণ এখানে পরিমিত, মানে কমও না বেশি না। এখানে জৈব সারের পরিমাণ কম। গেওয়া হচ্ছে প্রধান বৃক্ষ, সুন্দরী এবং গরানও কিছু কিছু জমে। এখানে কিন্তু জৈব সারটা কম। আর এখানে লবণটা হচ্ছে পরিমিত লবণাক্ত, অতিরিক্তও না আবার কমও না, পরিমিত লবণাক্ত। এখানে গেওয়া এবং গরান বৃক্ষটা বেশি জন্মে। তবে এই পরিমিত লবণাক্ততে হচ্ছে প্রধান বৃক্ষ হচ্ছে গেওয়া। তাহলে গেওয়া, সুন্দরী এবং গরান বৃক্ষ এখানে জন্মে। এখানকার প্রধান বৃক্ষ হচ্ছে গেওয়া, গেওয়া আর সুন্দরী এবং গরান বৃক্ষ পরিমিত লবণাক্ত মাটিতে দেখা যায়। দেখো চরম লবণাক্ত, চরম লবণাক্তটা কোন জায়গায়? পশ্চিম দিকের বদ মৃদু প্রায় বদ্বীপ অঞ্চলে, পশ্চিমাংশের মৃদু প্রায় বদ্বীপ অঞ্চলে পরম লবণাক্ত। এখানে অতিরিক্ত লবণাক্ততার জন্য উদ্ভিদের সমৃদ্ধ নয়, তবে গেওয়া, গরান এই সমস্ত বৃক্ষ এখানে বেশি দেখা যায়। গেওয়া এবং গরান বৃক্ষটা এখানে বেশি দেখা যায়। তাছাড়াও এখানে তোমার নদীতে কুমির, অনেক পশু পাখি এখানে আছে, সাপ, তারপরে তোমার মৌচাক তোমার সুন্দরবনে খুব বেশি দেখা যায়। দেখো বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হিংস্রতায় এবং সৌন্দর্যে হচ্ছে পৃথিবীর সেরা। সেই রয়্যাল বেঙ্গল টাইগারও কিন্তু সুন্দরবনে বাস করে বা সুন্দরবনে দেখা যায়। তাহলে আমরা কি পেয়েছি হচ্ছে বনভূমি এবং বনজ সম্পদ। বনভূমি, এখানে লবণাক্ততার জন্য বনভূমিকে তিন ভাগে ভাগ করা যায়, মৃদু লবণাক্ত, পরিমিত লবণাক্ত, চরম লবণাক্ত। এত কেন বলছি শিক্ষার্থীরা, বাংলাদেশের বন অঞ্চল থেকে মানে প্রশ্ন আসবেই আসে, তিন নাম্বার এখান থেকে আনসার করার মতো প্রশ্ন আসে, এই জন্য তোমাদেরকে বারে বারে বলা হচ্ছে। তাহলে বিভিন্ন জাতের হরিণ, বানর, সাপ এই এই এলাকাতে এ পাওয়া যায়। বিভিন্ন টাইপের বানর, মানে সরি বিভিন্ন জাতের হরিণ, বানর, সাপ তোমার এই এলাকায় সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। তাছাড়া নানা ধরনের পাখিও পাওয়া যায়। দেখো এই বনজ সম্পদের অর্থনৈতিক বা ব্যবহারিক গুরুত্বটা কি? এই যে বনভূমিতে বিভিন্ন গাছ পালা আছে, এই গাছপালাটা মানব জীবনে বা অর্থনৈতিক ক্ষেত্রে কেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে? বনভূমি বনভূমি ও বনজ সম্পদ আর হচ্ছে এর অর্থনৈতিক গুরুত্ব এবং ব্যবহার, অর্থনৈতিক গুরুত্ব এবং ব্যবহার। তাহলে এই এই বনভূমির বা এই বনাঞ্চলের কাঠগুলো অর্থনৈতিকভাবে কেমন গুরুত্ব রাখে বা এটা কোন কোন কাজে ব্যবহার করা হয়ে থাকে? দেখো অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাংলাদেশের কাঠের ষাট শতাংশ ষাট শতাংশ কাঠ হচ্ছে এই বনভূমির বনাঞ্চল থেকে ষাট পার্সেন্ট বা ষাট শতাংশ কাঠ এই বন থেকে সংগ্রহ করা হয়ে থাকে। বাংলাদেশে ব্যবহৃত কাঠের ষাট শতাংশ কাঠ হচ্ছে সুন্দরবন থেকে তোমার সংগ্রহ করা হয়ে থাকে। এখানে যে প্রধান বৃক্ষ সুন্দরী, সুন্দরী হচ্ছে প্রধান বৃক্ষ। সম্ভবত এই সুন্দরী বৃক্ষের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয়েছে সুন্দরবন। সুন্দরী হচ্ছে এই বনের প্রধান বৃক্ষ। দেখো সুন্দরীটা কি কাজে লাগে? সুন্দরীর কিন্তু আর্থিক মূল্য সবচেয়ে বেশি। আর সুন্দরী হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, ঘরের খুঁটি, তারপরে বৈদ্যুতিক তোমার তার মানে ঘরের খুঁটি, বৈদ্যুতিক বা টেলিগ্রাফ লাইনের যে তোমার খাম্বা, বৈদ্যুতিক এবং টেলিগ্রাফ লাইনের খাম্বা হিসেবে সুন্দরী কাঠ ব্যবহার করা হয় এবং নৌকা নির্মাণেও সুন্দরী কাঠটা ব্যবহার করা হয়ে থাকে। নৌকা নির্মাণের প্রধান বৃক্ষ হচ্ছে এই সুন্দরী কাঠ। আমরা নৌকা দেখেছি, কিন্তু কোন কাঠ দ্বারা নৌকা প্রস্তুত করা হয় সেটা আজকে জানলাম যে সুন্দরী বৃক্ষ। সুন্দরী বৃক্ষ হচ্ছে আর্থিক মূল্য অনেক বেশি এবং এই বৃক্ষটা তোমার ঘরের খুঁটি, তারপরে হচ্ছে বৈদ্যুতিক এবং টেলিগ্রাফ লাইনের খুঁটি হিসেবে এই কাঠটা ব্যবহার করা হয়ে থাকে, জ্বালানি হিসেবেও এই কাঠটা ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও সুন্দরী কাঠ দিয়ে নৌকা প্রস্তুত করা হয়ে থাকে। দেখো গেওয়া, গেওয়াটা সুন্দরী গেওয়া, গেওয়া দেখো নিউজ প্রিন্ট কাগজ। আমরা লেখাপড়া করতে সাধারণত নিউজ প্রিন্ট কাগজ বই বই যে ছাপানো হয়, বই ছাপানোর কাজে নিউজ প্রিন্ট কাগজ ব্যবহার করা হয়ে থাকে। এই নিউজ প্রিন্ট কাগজ কলের কাঁচামাল হিসেবে গেওয়া কাঠটা ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও দেয়াশালাই, দেয়াশালাই তো চিনো, ম্যাচ যেটাকে বলা হয়, আর সাধারণত আমরা ম্যাচ ম্যাচই বলি। এই দেয়াশালাইয়ের যে কাঠিটা, এই কাঠিটাও এই গেওয়া কাঠ থেকে প্রস্তুত করা হয়ে থাকে। ধুন্দল ও গরান। ধুন্দল পেন্সিল তৈরির কাজে ধুন্দল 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 কাঠ। আমরা যে পেন্সিল ব্যবহার করি লেখাপড়া করার কাজে পেন্সিল ব্যবহার করি, এই পেন্সিল তৈরির কাজে এই ধুন্দল কাঠটা ব্যবহার করা হয়ে থাকে। এবং ধুন্দল কাঠের বাকল চামড়া পাকা করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। আর তোমার হচ্ছে পশুর পশুর যে চামড়া, ছাগল, গরু, মহিষ, হরিণের যে চামড়াটা থাকে, এই চামড়া পাকা করেই তো তারপরে ব্যবহার উপযোগী করা হয়। এই চামড়া পাকা করার কাজে ধুন্দল কাঠের বাকল ব্যবহার করা হয়ে থাকে। দেখো গজারি এবং গোলপাতা। গজারি কিন্তু গজারি গজারি এবং গোলপাতা, নাম কিন্তু গোলপাতা, তাই বলে কিন্তু এই পাতার আকৃতি কিন্তু গোল না। গজারি এবং গোলপাতা, গজারি তোমার জ্বালানি হিসেবে এবং গোলপাতাটা ঘরের ছাউনি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। গজারি জ্বালানি হিসেবে এবং গোলপাতাটা ঘরের ছাউনি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অন্যান্য যে সম্পদগুলো আছে এই সুন্দরবনে, অন্যান্য সম্পদগুলোর মধ্যে মোম, মধু, নানা ধরনের ঔষধি গাছ, ফলমূল এগুলো। এছাড়াও এই বনভূমিতে বাঘ, হরিণ, বানর, শূকর, নানা ধরনের সাপ এবং পশু পাখি পাওয়া যায়, যা মানুষের অনেক পশু পাখির চামড়া, দাঁত, হাড়গোড় মানুষের অনেক কাজে আসে বা উপকারে আসে। দেখো যে এই যে বাংলাদেশের বনাঞ্চল, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজারের উপকূলবর্তী এলাকায় যে বনাঞ্চলগুলো আছে, এই বনাঞ্চল বাংলাদেশের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ বনভূমির এতে যে সমস্ত দ্রব্যাদি আছে, পশু পাখি বলো, গাছ বলো, এগুলো অনেক কাজে লাগে। শিক্ষার্থীরা, আমরা বাংলাদেশের বনাঞ্চল পেয়েছি। বাংলাদেশের বনাঞ্চল, বনাঞ্চলটাকে তিনটা ভাগে ভাগ করা যায় এবং এখানে কি কি ধরনের বৃক্ষ আছে, এগুলো কি কাজে লাগে এ সম্বন্ধে তোমাদেরকে জানানো হলো বা জানালাম। আশা করি তোমরা নিজেরাও একটু দেখবে, বই খাতার সাথে থাকবে, পড়াশোনা করবে আর নিজের স্বার্থেই স্বাস্থ্যবিধি মেনে চলবে। অনলাইনে ক্লাস হচ্ছে তোমাদের স্বার্থে, তোমাদেরকে তৈরি করার স্বার্থে, সময় উপযোগী করার স্বার্থে। যেহেতু পরিবর্তন পরিবর্তনশীল পৃথিবীর ফলে একটা অপরিবর্তনীয় আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যতদিন না পর্যন্ত সুস্থ পৃথিবী আমাদের কাছে ফেরত না আসে ততদিন পর্যন্ত আমাদেরকে এভাবেই নিজে ভবিষ্যতের জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। সবাই সুস্থ, সুন্দর, ভালো থাকবে। আগামী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।